যেভাবে পনেরো কেজি ওজন কমিয়ে নিজেকে ফিট করে সবাইকে চমকে দিলেন শাবনূর। বিস্তারিত জানতে পুরো ভিডিওতে আমাদের সঙ্গেই থাকুন। ঢাকাই সিনেমার নব্বই দশকের অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। লম্বা সময় ধরে অভিনয় থেকে দূরে ছিলেন এই নায়িকা। দীর্ঘ বিরতি ভেঙে আবারও ফিরেছেন পর্দায়। মা হওয়ার পর ফিটনেসে অনেকটাই পরিবর্তন এসেছে শাবনূরের। বলা যায় মোটা হয়ে গেছেন শাবনূর। তাই তিনটি সিনেমার ঘোষণা দিলেও কোনোটিরই শুটিং শুরু করতে পারছিলেন না শাবনূর। আর তাই আবারও ফিরে যেতে হয়েছিল অস্ট্রেলিয়ায়। আর তাই নির্মাতাদের কাছ থেকে ফিট হওয়ার জন্য সময় চেয়েছিলেন শাবনূর। পুরোপুরি ফিট হওয়ার পরই সিনেমায় অভিনয় করার ঘোষণা দেন শাবনূর। আর যেই কথা সেই কাজ। অস্ট্রেলিয়ায় গিয়ে পনেরো কেজি ওজন কমিয়ে ঈদের পরদিন দেশে ফিরেছেন শাবনূর। আর এরই মধ্যে রঙ্গনা সিনেমার শুটিংও শুরু করে দিয়েছেন এই নায়িকা। আজ শাবনূর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশ কিছু ছবি পোস্ট করেছেন। ছবিগুলো দেখেই বোঝা যাচ্ছে শাবনূর আগে থেকে অনেক স্লিম হয়েছেন। আর শাবনূরের এই স্লিম হওয়া ছবিগুলো দেখে তাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছেন তার ভক্তরা। কারণ শাবনূরের ভক্তরাও চেয়েছিল শাবনূর আবার ফিট হয়ে সিনেমায় ফিরে আসুক। তো দর্শক, শাবনূরকে এই নতুন রূপে দেখে আপনার কাছে কেমন লাগছে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের খবরাখবর পেতে আমাদের পাশে থাকা।